We do it. We work for it. We try for this. We do jihad for this. We live for this. We shall die for this. ওরা আমাদের জানে না। ওরা তাদের কাছ থেকে যারা মাসোয়ারা খায়, তারা আমাদেরকে মনে করে তাদের মতো রাজনীতি আমরা করি, কিছু মাসোয়ারা বাড়াই দিলে বোধহয় কাজ হয়ে যাবে। নো, নো, সারা পৃথিবী দিলেও আল্লাহর দ্বীনের পথ থেকে এক বিন্দু আমাদেরকে সরাতে পারবেন না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বসে, দাঁড়ান, দাঁড়ান। প্লিজ, প্লিজ, আপনারা স্লোগান দিলে সময় চলে যাবে। আমার স্লোগানে পোষাচ্ছে না? ঠিক আছে। আমি বলেছি কি? আমি বলেছি, সারা পৃথিবীও যদি দিয়ে দেন, তাহলে কাজ হবে না। সারা পৃথিবীর চেয়ে আর বেশি দেওয়ার এদের ক্ষমতা আছে কিনা? এটা তো বলবে না যে এই পৃথিবী দিলাম, আরেক পৃথিবী দেবো, পারবে? এটা কে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ফাঁকে ফাঁকে একটু ওয়াজও করবো, কি বলেন? সেটা হচ্ছে, যে লোককে ন্যূনতম রিওয়ার্ড দিবে জান্নাতে, তাকে যে সবচেয়ে ছোট জান্নাতের যে মালিক হবে, সেই জান্নাতের পরিমাণ হচ্ছে এই সমগ্র পৃথিবীর চেয়ে 10 বলেছে, কেউ 3 বলেছে, কেউ 11 বলেছেন, মানে অনেক বেশি। তাহলে পৃথিবী সবটা যারা দিতে পারবে, তার চেয়ে বেশি দিতে পারবে না। সেই বেশি পাবো আমরা কোত্থেকে? আমরা তো ওই জায়গায় আছি, যেখানে গেলে বেশি পাবো, আমরা কি সে জায়গাতে আছি কিনা? তো তাহলে তো আমরা ঠিক জায়গায় আছি। আফসোস আছে না? বক্তৃতা ছোট করি। যে বলবো, বলবো, বলছি না, 2 ঘন্টা বক্তৃতা দেবো। এক বেলা না খেলে অসুবিধা আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যের অভাবে পেটে পাথর বাঁধবে, এটা কি আপনারা জানেন? খাদ্যের অভাবে পেটে পাথর বেঁধেছিল। গভীর রাতে ক্ষুধায় রাস্তায় হাঁটছে, আবু বকরের দেখা হচ্ছে। রসুল বলে, "আবু বকর, তুমি এত রাত এখানে কেন?" আবু বকর বলতে চাচ্ছিল না, রসুল কষ্ট পাবে। বাধ্য হয়ে তখন বলছে, "রাসূলুল্লাহ, খাবার নাই, ক্ষুধায় রাস্তায় বেরিয়ে পড়েছি।" কিছুক্ষণ পর হযরত ওমরের দেখা হয়ে গেল। জিজ্ঞেস করেছিলেন, "ওমর, এত রাতে তুমি কেন?" হযরত ওমর একই কথাই তো বলেছিলেন যে, "ইয়া রাসূলুল্লাহ, পেটের ক্ষুধায় আর ঘরে শুয়ে দেখতে পারতেছি না, সেই জন্য রাস্তায় বেরিয়ে পড়েছিলাম।" আমরা তো সেই জাতি, এই ক্ষুধা নিয়েও আল্লাহর দ্বীনের পথে 1 ইঞ্চির জন্য কম্প্রোমাইজ করে নাই। পেটে ক্ষুধা নিয়ে তো বদরের যুদ্ধে গিয়েছিল, ওহুদ করে নাই? না করে নাই? যা রাতে খাওয়ার জন্য রাতে বেরিয়ে গেছিল তাবুকের যুদ্ধে, আল্লাহ রসুল যখন আহ্বান করেছিলেন, এটা ছিল মুসলমানদের অস্তিত্বের লড়াই ছিল তাবুকের যুদ্ধ, আপনারা জানেন। আল্লাহ রসুল আহ্বান জানালেন, যার যা আছে তাই নিয়ে আসো। হযরত ওমর অর্ধেক সম্পদ নিয়ে এসে ভেবেছিল যে এইবার আবু বকরকে পরাজিত করব, পুরো অর্ধেক সম্পদ নিয়ে চলে এসেছে। আর যখন আবু বকর আসছে, আল্লাহ রসুল জিজ্ঞেস করলো, "আবু বকর, তুমি কি আনছো?" আবু বকর বলল যে, "ইয়া রাসূলুল্লাহ, আমার যা ছিল সবটা নিয়ে আসছি। তোমার জন্য, পরিবারের জন্য কি রাখলে? আল্লাহ এবং আল্লাহ রসুলই যথেষ্ট।" এটা আপনারা জানেন নাকি? আমরা তো সেই জাতি, এরাই তো আমাদের পূর্বসূরি। আমরা তাদের উত্তরাধিকার। যিনি এই পৃথিবীর প্রথম সভ্য মানুষ, তিনি আমার পিতা হযরত আদম। আমি তো তার বংশধর। আমার বংশের নাম সৈয়দ নয়, আমার বংশের নাম চৌধুরী নয়, আমার বংশের নাম ভূঁইয়া নয়, আমার বংশের নাম হচ্ছে প্রফেটদের বংশ।
আদমের বংশ আমি, পৃথিবীর প্রথম সভ্য মানুষ নবী আমার পূর্বপুরুষ। গর্ব হয় না? পৃথিবীর প্রথম সভ্য সিভিলাইজড প্রফেট, আমি তার বংশধর। কি গর্ব হয় না, হয় না? Who is Syed? Who is Chowdhury? Me. আদম আলাইহিস সালামের সন্তান। 1 লক্ষ কিংবা 2 লক্ষ আম্বিয়া কেরাম। আম্বিয়া কেরাম কারা? The best people of the world. তাদের আমি উত্তরাধিকার। আমি কেন এই দেশ, ওই দেশ, এই মার্কা, ওই মার্কার সাথে আমি কথা বলব? আমার তো ব্লু ব্লাড। কি? আমার ব্লু ব্লাড, নীল রক্ত আমার শরীরে, নবীদের রক্ত আমার শরীরে। আসেন এবার পলিটিক্সে যাই। আমি তো হুজুরদের মতো শুরু করছি, এক বিষয় নিয়ে শুরু করে বিরাট আঁচা হয়, ওটা শেষ করে এসে আবার আরেক বিষয় এসে যায়। আঁচা বুঝেন কিনা? এটা নোয়াখালী না, মানে প্রথম গরু দিয়ে যে আপনি চাষ করার জন্য বড় একটা দাগ কাটে, কাইটা এটারে আস্তে আস্তে চাষ করতে থাকে, এটার নাম হচ্ছে আঁচা। ঠিক আছে, এখন কনসাইজ করে আসি। প্রথম কথা হচ্ছে বিদেশি প্রবাসীদের ব্যাপার। জামাত ইসলামী এক